তারপর সাংসালারা আমাকে চেপে ধরে বাংলা খাইয়েছে। আরেকবার আরেকবার।
আচ্ছা তুমি জেনে ব্যবসাপাতি করো, এলাকার মহল্লায় কি পোলাপান
কত বেচো এটি কিছু নাই।
1000 টাকা পাবেন।
কি কও, মোরা তো 1000 টাকা পাইতে
ভুল হইছে যা।
ভাই পেট বইরা তার আচার খাওয়ার টাকা নাই, তাই মন বইরা একটু গ্রান্ডা শুঙ্গা নিতাছি। না ওই নয় নয়।
এই ব্রো, আমরা কত করে?
ভাই শোনেন, এটা বরিশালে আমলা আমলা বলে।
ওই মিয়া, আপনি কামটা ঠিক করছুন? আমার মোবাইলটা লয়ে দৌড়ায় পড়ছুন, আবার প্রথমটা দিই।
এই যে বাবা, এই যে, আরে এই যে আপনার বড়ই। সরি সরি, আরেকবার দে।
এটা কি রে, কেউ কইব না আমার কিছু?
ব্যাপারটা হইতেছে সবাই আসার আসার চাইবা এক একটা প্রথম সালে আমার আমার চালতে আমার চালতে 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 এ আমার বড়ই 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 আমার আমরা আমার আমসুতো দাও। আমি কই, আরে বন্ধু বন্ধু, I love you, I love you, অনেকদিন পর দেখা হয়েছে। আচার খাবি? আচার আচার কই আচার হাতে হ্যাঁ দে, বড় আচার দে,
বড় আচার দে।
এইটা খাবি। ঠিক আছে বন্ধু, আসি।
ঠিক আছে বন্ধু, আসি।
এই টাকা দিবি না?
দাও মোর 1000 টাকা, মোরে দাও।
এই যে তোমার হাতে নিছি, আনতে 1000 টাকা দাও।
এই যে তোমার হাতে নিছি, দাও মোর 1000 টাকা।
আর মামা 1000 টাকা তো আপনি দেবেন মোরে। আমি বলছি না আমার হাত থেকে নিলে 1000 টাকা তো আপনি তো আমার হাত থেকে নিয়েছেন। তুমি করবে এটা কি মিষ্টি? হ্যাঁ।
না এটা কি টক না ঝাল?
ঝাল না না না, তাহলে হবে না। এটা টক, এটা কি মিষ্টি? আচ্ছা তাহলে এটা 10 টাকা দাও। ঠিক আছে, জিনিসটা এরকম করে। হ্যাঁ বুঝছি।
ভাই পেট বইরা তার আচার খাওয়ার টাকা নাই, তাই গ্রান সঙ্গে মনটা ভরতাছি।
এই যা যা যা।
এমনি খেদেন কে? আমি কি মাসি?
এই বেটা, আচার আবার মিষ্টি হয় কেমনে? এ তো ব্যাঙ সাপ হয়ে যেত।
না ভুল হয়ে গেছে জায়গা।
বানামু।
ও ঠিক আছে, তোরা তাহলে ফাওই খাওয়ামো, চল।
হয় নাই তো।
আর এই যে আপনার বড় আচার। আরে কথার তো ফ্লো চেঞ্জ হয়ে গেছে।
তাই মামা এটাতে লবণ বেশি দেন, এটাতে গুলাই।
আচার আবার মিষ্টি হয় কেমনে? তে তো ব্যাঙ সাপ হয়ে উঠতো।
তুই যেমন কইতেছ মাইক ফাইটটা উইরা যাবো গা।
এই নাও, দিবে। কি তখন 6 আর 4 ওই 4 টাকা পরে কখনো দিব না। তুই কি বড়ই চাস নাই?
বড় চাইছি তো।
এমনি আমি চাইতে চাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা কেউ চাই নাই।
আমরা মনে হয় না কেউ চাইছি।
আমরা তো কেউ চাই না।
আচ্ছা ঠিক আছে। শোনেন, অন্য জায়গায় যদি 10 টাকা করে পান, এই আমরা আমার কাছে ছুরি দিয়ে যাই, আমার মুখে ছুরি পাই না। তারপর ওই বেড়া এক ডালো কয় দণ্ড দেয়, আমি দুই জায়গাতে 10 টাকা আমরা পাইছি, লক তোর আমরা ছুরি দিবি, বুঝছিস?
ওই বেটা,
আমি চাঁদের দেশ থেকে এসেছি, জাদুকর সুলতান মহাজাদুকর।
কেন করে
না কি টাকা তো পারুন এমনি?
কি টাকা তো পারুন এমনি?
আমি চাইলে আপনার এই সব আচারগুলো গায়েব করে দিতে পারবো।
আমি চাইলে আপনার এই সব আচারগুলো গায়েব করে দিতে পারবো।
করে
10 টাকা কত চুরি চিন্তা হইতেছে, এমনি তো মোবাইল চুরি হয়, আর জিন্দিগিতে দিবি না। আজকে যদি আমার জায়গায় অন্য কেউ থাকতো তাহলে মোবাইল পাইতি? এই মোবাইল পাইতো পাইতো, এই পাইতি দি মোবাইল, তাইলে আর জিন্দিগিতে কারো মোবাইল দিবি না। লে
মামা, তাহলে এই লালটা কি? এই লালটা কি আছে? মামা, এই লাল চালটার ভিতরে গোলাপি কালার হবে না?
হ্যাঁ
হবে না মামা, এই লাল চালটার মধ্যে কি গোলাপি কালার হবে?
হ্যাঁ। এটা নাম কি ভুলে গেছি তো? আন্নে না ফোনে কইলেন 500 টাকার জলপাই।
আরে 500 টাকা জলপাই সেটা তো আমি আমার ফ্রেন্ডকে বলতেছিলাম কলে, কথা হয় না, এখানে ছিল না।
মামা এখন দেন।
মায়া এটা তো হেন চাইলো পারতাই।
আসলে ডাক্তার বাইরে জিনিস
এটা তো হেন নিলেই পারতাই।
আসলে ডাক্তার।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এটা মিষ্টি না টক?
এটাও টক।
এটা
10 টাকা তিনটা, মাত্র তিনটা, তোমার জলপাই আমার একটা কাম করবা, আমার ইয়া বড় বড় জলপাই পয়সা পয়সা দিবা, ধরো সারাদিন আমি চাবাইতে পারি, শেষ না হয়।
মাত্র তিনটা। ইয়া বড় বড় জলপাই বের করে দিবা, সারাদিন আমি চাবাইতে পারি, শেষ না হয়।
ওই মিয়া, এত তো চিৎকার মারলেন কে? আমি ডিস্টার্ব করতাম।
ভাই আমি আচার খাইতাম।
তো খান।
এই ধরুন 20 টাকা আমার ফার্স্ট মিশালে আসতে দি।
না আবার ভালো লাগে, ভালো লাগতেছে না, এই লেগে তো ফালাই দেন, নাহলে কি করবি?
হ্যাঁ
ভালো লাগতেছে না, এই তো ফালাই দেন, কি করবি?
অ্যাকশন। আমার চিনা পারছেন?
তোমরা কে কে জানি ভাই তোমরা?
আমাকে চিনতে পারে, দেখছেন আমাকে চিনতে পারে। আমি ভাই আপনার ছোট ভাই, ছোট ভাই, ওই যে স্কুলে স্কুলে পড়তাম, আপনার 2 ক্লাস নিচে।
ও তুমি তুমি ওই ওই যে।
ও তুমি বানাও?
হ্যাঁ আমার নিজের আবার খারে না পামনি দিতাছি। সরি।
মামা আমার বড় আচার দিয়েন আর আমরা আচার দিয়েন।
তুই কোনটা খাবি?
আন্না জানি কেলা।
আমি চাঁদের দেশ থেকে এসেছি, মহা জাদুঘর সুলতান জাদুঘর।
আচ্ছা আন্নার কি তার
একবার টাকা যাবি গা, হ্যাঁ যাবি গা। মই নাবি মই নার বারে তুই আমি আচার খাই দাঁড় তুই একটা আমরা মহিলা। এই এই মেয়ে টাকা দিয়ে দাম খাওয়া। লাইলি বিয়া করতো?
হ্যালো কিতা
না গাবিটার তো বয়স কমান, একটা সার দেও, সার দিয়ে বিয়া দাও তাড়াতাড়ি। তাহলে কি করবি?
হ্যালো কিতা লাইলি বিয়া করবো?
গাবিটার তো বয়স কমাইলো না, একটা সার দিয়ে তাহলে বিয়া দিয়ে দাও। বিয়া করবি মামা? জলপাই 10 টাকার কটা?
মামা জলপাই 10 টাকার কয়টা?
মা জলপাই তো 10 টাকার তিনটা বিক্রি করতে আসি, দুইটা বিক্রি করছি। তো কি কও তিনটা দিও।
কি কও তিনটা দিও?
তুই আগে কও। এই যে বাবা এই যে 1000 টাকার তেঁতুল দেন। এই মেয়ে কি করছেন তো 10 টাকা, ও সরি 10 টাকার তেঁতুল দেন।
মামা ফোন দেন একটা।
ফোন তো বাসায় আইছি।
আর চিন্তা করতেছেন কেন? আমার মোবাইলতে ফোন দিন। এ মামা কই যায়? মামা
না ডাক্তার তো আবার বাইরে সব জিনিস খেতে নিষেধ করলো।
পাইছি
পাইছি।
তারপর মামা আমাকে 10 টাকা, আমাকে 20 টাকা জলপাই দেন।
আমাকে 20 টাকা জলপাই দেন।
দিব, আপনি আমার সাথে আসেন।
এই এই জানো এই জায়গায় ব্যবসা করা নিষেধ, মানে বড় অনুমতি দিচ্ছে কেডা?
তোমার নামে মামলা হইব।
তোমার পরে কবা, মাফ করে দেন, মাফ করে দেন।
এইটা আচ্ছা ঠিক আছে।
পরে কবা,
ও বাবা গো।
এমনি
আচ্ছা
এ তার মারা বাপ আমি
কি বলতে আছেন? অন্য আচারওয়ালার কাছে যদি আপনি 10টাই দিয়ে আমরা পান, 10 টাকা কইছি আমি।
এই বেটা ফালাই দিব না তুই কি করবো, মজা লাগে না?
জানোস না এই খাবার ফালাইতে হয় না?
তুই তো ডাইরেক্ট এডি করবি।
হ্যাঁ ফালা মনে তো কি করবো?
উমায়া আন্নার ব্যক্তি আসার।